নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি মূলো শাকের খুব সাধারণ কিন্তু ভীষণ সুস্বাদু একটা রেসিপি। দেখো আমি এটা কিভাবে বানাই। তার জন্য তোমরা তো দেখলেই, প্রথমেই আমি দেখালাম আমি মূলো শাক কেটে রেখে দিয়েছি আর আলুও ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছি। আর মূলো শাকের যে ডাঁটাগুলো থাকে শাকগুলো আলাদা রেখেছি আর ডাঁটাগুলো কুচিয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার তাতে আমি বড়িগুলো আগে একটু শুকনো কড়ায় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, মানে সেকে সেকে নিচ্ছি। তারপরে আমি বড়িগুলোকে এইগুলো নাবিয়ে নেওয়ার পরে কড়াতে তেল দেব, দিয়ে তারপর ভাজবো। আগে একটু সেকে নিলে না পরে কম তেলেই ভাজাটা হয়ে যায়, সেই কারণে আগে বড়িগুলো একটু সেকে নিলাম। তা না হলে এগুলো তো কেনা বড়ি, তো কেনা বড়িগুলো না ভীষণ তেল টেনে নেয়। কড়াতে দেওয়ার সাথে সাথে মানে যত তেলই দেবে ততই টেনে নেয়, মনে হয় যেন আরও তেল দিলে তবে ভাজাটা ভালো হবে। কিন্তু আগে সেঁকে নিলে দেখো আমি খুব কম তেল দিয়েছিলাম, ওটাতেই কিন্তু ভাজাটা বেশ সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো বড়িগুলোকে অল্পই শাক অল্পই রান্না করছি, সেই জন্য বড়িটাও আমি কমই দিয়েছি। দেখো আগে খুব সুন্দরভাবে মানে বড়িগুলোকে ভেজে নামিয়ে নিতে হবে, বুঝেছো? আর সেইভাবেই আমি করছি। বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, তাহলে তোমরা বুঝতেই পারবে না। ভীষণ সুন্দর একটা মূলো শাকের রেসিপি, খুব সাধারণ কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। দেখো আমি বড়িগুলো নাবিয়ে নিয়ে তেলে ভাজার পরেও তো বড়িগুলো নাবিয়ে নিলাম। তারপরে কড়াইয়ে আবার কিছুটা তেল দিয়ে তাতে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। দেখো দিয়ে একটুখানি ফোড়নটা গরম হওয়ার পরেই আমি যে আলুগুলো ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও সুন্দরভাবে আমি ভেজে নেব আলুগুলোকে। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, কেউ কিন্তু প্লিজ কেটে কেটে ভিডিওটা দেখো না। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি আজকে, পুরো ভিডিওটা দেখো। দেখো কিভাবে আমি এই মূলো শাকের রেসিপিটা করছি, ভীষণ ভীষণ ভালো লাগবে, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর তারপরে দেখো আমি ওই ডাঁটাগুলো যে ছোটো ছোটো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম মূলো শাকের ডাঁটাগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে করে বেশ সুন্দরভাবে সবগুলো ভাজা ভাজা করতে থাকছি আলুর সাথে। এবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো রকম মশলা লাগছেই না, দেখো খুব সাধারণ একটা রেসিপি। আর তারপরে আমি এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লাগলে পরে দেব, কিন্তু এখন আমি দিয়ে দিলাম আমার মতো করে। আবার দেখো ওই দেখো কড়াটা কেমন নড়ে নড়ে যাচ্ছে, দেখেছো অবস্থাটা? আবার একটু হাতে ধরে নিলাম সেই কারণে। আবার একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে করে সবগুলো ভেজে নিচ্ছি।
অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। দেখো খুব সামান্য তেল আর একদম মশলা ছাড়া, ভীষণ ভীষণ টেস্টি। আর তারপরে শাকগুলো যে কেটে রেখে দিয়েছিলাম সেই শাকগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা অনেকেই বানাও মূলো শাক, সকলেই বানাও, আর এই শীতে তো সকলেই বানাবে। কিন্তু আজকে আমি কিভাবে বানালাম সেটা দেখাচ্ছি। দেখো না, কিছুই লাগবে না, কিন্তু ভীষণ ভীষণ ভালো খেতে। আমার মেয়ে এসেছিল, আমি যখন এটা বানিয়েছিলাম তখন, আমি তো এটা দুদিন আগে বানিয়েছিলাম, সেদিনকে মেয়ে এসেছিল। এবার মেয়ে খেয়ে, মেয়ে তো বলছে মা এত ভালো লাগছে, মনে হচ্ছে এই দিয়েই সব ভাত খেয়ে নিই, আমি আর মাছ খাবোই না মা আজকে। মেয়ে কিন্তু মাছ ভীষণ ভালোবাসে, কিন্তু এই শাকটা ওর এত ভালো লেগেছে যে ও শাক দিয়েই বেশি ভাত খেয়ে নিয়েছে, মাছটা ও শুধু শুধু খেয়েছে। অল্প এক ফোঁটা ভাত রেখে দিয়েছিল, শুধু শাক দিয়ে খেতে নেই তাই সেইটা শুধু আলাদাভাবে খেয়েছে। এত ওর ভালো লেগেছিল এই শাকের রেসিপিটা। তোমরা কিন্তু এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাই তো আমরা একরকমভাবে রান্না করি না, তাই না? সেই জন্য বললাম। দেখো শাকটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি সামান্য জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল অবশ্যই এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এবার এই আলুগুলো সেদ্ধ হবে, তারপরে ওই ডাঁটাগুলো রয়েছে যে শাকের সেগুলো সেদ্ধ হবে, তাই অল্পই জল দিয়েছি। দেখো আবার একটু নাড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটতে দিলাম। যদি দেখি আলু শক্ত আছে তাহলে আমি পরে আবার জল দেবো, না লাগলে আর দেবো না, বুঝেছো? আগে আমি দেখে নিই ওই জলেই কতটা কী হচ্ছে। তারপর আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওই বড়িগুলোকে আমি একটু গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই মানে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম বড়িগুলোকে। গোটা গোটা দিয়ে তো লাভ নেই এখানে, কেননা শাকটা তো কম আছে, আলুটাও কম, ওতে অত বড় বড় বড়িগুলো যদি ছোটো বড়ি হতো তাহলে গোটা দিয়ে দিতাম, বড়িগুলো বড় বলেই আমি একটু ভেঙে দিলাম। এবার আমি এর মধ্যে আরেকটু লবণ আর একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, সেটা তোমরা বাতাসা বা গুঁড়ো দিতে পারো, আমি চিনি দিয়েছি। আর শাকের রেসিপিতে তো চিনি একটু দিতেই হয়, নয়তো তো একদমই ভালো লাগে না, সেই কারণে আমি একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেখো এবার বড়ি, নুন, মিষ্টি সব দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর যে জলটুকু আছে ওইটুকু কষতে কষতেই এই যে শুকিয়ে যাচ্ছে নাড়তে নাড়তেই, আর বড়ি টেনে নেবে ওই জলটা, বড়ি তো জল টেনে নেয় অনেকটাই, বড়ি টেনে নেবে। দেখো আমার হয়েই এসছে, দেখো জলটা একদম শুকিয়ে গেছে, দেখেছো? বড়িগুলো টেনে নিয়েছে আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু ডাঁটাগুলো সব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার রেসিপিটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। এটা কিন্তু গরম ভাতের সাথে তো অসাধারণ লাগেই, এমনকি রুটি দিয়েও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে এই শাকের রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবে, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব খুব ভালো থেকো। আর এই দেখো আমার একেবারে রেডি হয়ে গেছে রেসিপিটা, মূলো শাকের এই অসাধারণ রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখো। দেখলে তো একদম কোনো মশলাই লাগলো না, একটা সিম্পল রেসিপি কিন্তু ভীষণ ভীষণ ভালো খেতে। দেখো আমি নাবিয়ে রেখেছি, তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগে আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।